Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh supreme court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, চেক ডিসঅনার মামলার পদ্ধতি, বইয়ের একশো একষট্টি পৃষ্ঠা থেকে। পলাতক ব্যক্তির জন্য হুলিয়া। ফৌজদারি কার্যবিধির সাতাশি ধারায় পলাতক ব্যক্তির জন্য হুলিয়া সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে যদি কোনো আদালতের এরূপ বিশ্বাস করার কারণ থাকে যে উক্ত আদালত যার প্রতি পরোয়ানা প্রদান করেছেন সেই ব্যক্তি পলাতক হয়েছে বা পরোয়ানা কার্যকর না হতে পারে সেজন্য আত্মগোপন করেছে, তাহলে উক্ত আদালত তাকে একটি নির্দিষ্ট স্থানে এবং হুলিয়া জারির তারিখ হতে তিরিশ দিনের কম নয় এমন নির্দিষ্ট সময়ে হাজির হওয়ার নির্দেশ দিয়ে একটি লিখিত হুলিয়া জারি করতে পারবেন। উক্ত ধারার দুই উপধারা মতে নিম্নলিখিতভাবে হুলিয়া জারি করতে হয়। ক. উক্ত ব্যক্তি সাধারণত যেখানে বসবাস করে সেই শহরে অথবা গ্রামের দৃষ্টি আকর্ষক স্থানে তা প্রকাশ্যভাবে পাঠ করতে হবে। উক্ত ব্যক্তি সাধারণত যেখানে বাস করে সেই বাড়ি বা বাস্তুভিটার দৃষ্টি আকর্ষক স্থানে অথবা শহর বা গ্রামের দৃষ্টি আকর্ষক স্থানে তা লটকিয়ে দিতে হবে। উহার একটি কপি আদালত ভবনের দৃষ্টি আকর্ষক স্থানে লটকিয়ে দিতে হবে। উক্ত ধারার তিন উপধারা মতে হুলিয়া প্রদানকারী আদালত যদি এই মর্মে একটি লিখিত বিবৃতি দেন যে হুলিয়া একটি নির্দিষ্ট দিনে যথাযথভাবে জারি হয়েছে, তাহলে তা চূড়ান্ত সাক্ষ্য হবে যে এই ধারার চাহিদা পূরণ করা হয়েছে এবং উক্ত দিনে হুলিয়া প্রকাশ হয়েছে। উচ্চ আদালতের নজির। পরিষ্কারভাবে বিবৃতি দিতে হবে যে হুলিয়া যথাযথভাবে জারি হয়েছে এবং জারির তারিখ ও উল্লেখ করতে হবে। এআইআর উনিশশো ছত্রিশ পাটনা একশো উনপঞ্চাশ দ্রষ্টব্য।
ফৌজদারি কার্যবিধি সাতাশি ও আটাশি ধারার অধীন প্রসেস ইস্যু করার ক্ষেত্রে কোনো বাধা নেই। ইতিমধ্যে প্রসেস ইস্যু হয়ে থাকলে আত্মপক্ষ সমর্থন করার জন্য ত্রিশ দিন সময় দেওয়া সবসময় চূড়ান্ত বিধি নয়। তেরো ডিএলআর সাতশো ছত্রিশ দ্রষ্টব্য। ফৌজদারি কার্যবিধির সাতাশি ধারার অধীন ইশতেহার জারির আদেশের পর সংশ্লিষ্ট ব্যক্তি মালামাল ক্রোকের আদেশ দেওয়া যায়। আটচল্লিশ ডিএলআর দুইশো আঠারো দ্রষ্টব্য। পলাতক এবং অনুপস্থিতিতে মধ্যে ব্যাপক ব্যবধান রয়েছে। অনুপস্থিতিতে থাকা পলাতক হওয়া নয়, একজন ব্যক্তি পলাতক ধরে নেওয়ার ক্ষেত্রে কিছু প্রমাণ করতে হয়। ঊনপঞ্চাশ ডিএলআর একশো উননব্বই দ্রষ্টব্য। পলাতক ব্যক্তির সম্পত্তি ক্রোক। ফৌজদারি কার্যবিধির অষ্টাশি ধারায় পলাতক ব্যক্তির সম্পত্তি ক্রোক সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে সাতাশি ধারা অনুসারে হুলিয়া প্রদানকারী আদালত যে কোনো সময় হুলিয়াধীন ব্যক্তির স্থাবর ও অস্থাবর উভয় প্রকারের যে কোনো সম্পত্তি ক্রোক করার আদেশ দিতে পারবেন। উক্ত ধারার দুই উপধারা মতে এরূপ আদেশ দ্বারা যে স্থানীয় এলাকায় আদেশ দেওয়া হবে ওই স্থানীয় এলাকার মধ্যে অবস্থিত উক্ত ব্যক্তির যে কোনো সম্পত্তি ক্রোক করা যাবে এবং উক্ত স্থানীয় এলাকার বাইরে অন্য কোনো জেলায় উক্ত ব্যক্তির সম্পত্তি থাকলে তথাকার জেলা ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পৃষ্ঠাঙ্কন দ্বারা একই আদেশে ক্রোক করা যাবে। উক্ত ধারার তিন উপধারা মতে যে সম্পত্তি ক্রোক করার আদেশ দেওয়া হয়েছে তা ঋণ বা অন্যান্য অস্থাবর সম্পত্তি হলে এই ধারা মোতাবেক তা নিম্নলিখিতভাবে ক্রোক করতে হবে। ক. আটক করে, খ. রিসিভার নিয়োগ করে অথবা লিখিত আদেশ দ্বারা হুলিয়াধীন ব্যক্তিকে অথবা তার পক্ষে অন্য ব্যক্তিকে উক্ত সম্পত্তি প্রদান নিষিদ্ধ করে অথবা আদালতের ইচ্ছাক্রমে এইরূপ সমস্ত ব্যবস্থা অথবা যে কোনো ব্যবস্থা গ্রহণ করে। উক্ত ধারার চার উপধারা মতে ক্রোকের আদেশকৃত সম্পত্তি স্থাবর হলে এবং এই ধারার অধীন সরকারকে রাজস্ব প্রদানকারী জমি হলে যে জেলায় অবস্থিত ওই জেলায় কালেক্টরের মারফত ক্রোক করতে হবে এবং অন্যান্য সমস্ত ক্ষেত্রে নিম্নলিখিত উপায়ে ক্রোক করতে হবে। দখল নিয়ে রিসিভার নিয়োগ করে লিখিত আদেশ দ্বারা হুলিয়াধীন ব্যক্তি অথবা তার পক্ষে অন্য কোনো ব্যক্তিকে খাজনা প্রদান করে বা সম্পত্তি হস্তান্তর নিষিদ্ধ করে আদালতের ইচ্ছানুসারে এইরূপ সমস্ত ব্যবস্থা যে কোনো দুইটি ব্যবস্থা গ্রহণ করে।
উক্ত ধারার পাঁচ উপধারা মতে ক্রোকের আদেশকৃত সম্পত্তি যদি প্রাণী সম্পদ হয় অথবা পচনশীল প্রকৃতির হয়, তাহলে আদালত প্রয়োজন মনে করলে অবিলম্বে তা বিক্রয়ের আদেশ দিতে পারবেন এবং এরূপ ক্ষেত্রে বিক্রয়লব্ধ অর্থ আদালতের আদেশ অনুযায়ী ব্যবহৃত হবে। উক্ত ধারার ছয় উপধারা মতে এই ধারার অধীন নিযুক্ত রিসিভারের ক্ষমতা, কর্তব্য ও দায়িত্ব উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধির প্রথম তফসিলের চল্লিশ আদেশ অনুসারে নিযুক্ত রিসিভারের ক্ষমতা, কর্তব্য ও দায়িত্বের অনুরূপ হবে। উক্ত ধারার ছয় ক উপধারা মতে এই ধারা অনুসারে ক্রোকের তারিখ হতে ছয় মাসের মধ্যে হুলিয়াধীন ব্যক্তি ব্যতীত অন্য কোনো ব্যক্তি যদি এই বাড়িতে ক্রোককৃত কোনো সম্পত্তি দাবি করে অথবা ক্রোকের বিরুদ্ধে এইরূপ দাবি উপস্থাপন করে যে উক্ত সম্পত্তিতে তার স্বত্ব আছে এবং উক্ত স্বত্ব এই ধারা অনুসারে ক্রোকযোগ্য নয়, তাহলে অনুরূপ দাবি বা আপত্তি সম্পর্কে তদন্ত করতে হবে এবং তা সম্পূর্ণ বা আংশিক মেনে নেওয়া বা অগ্রাহ্য করা যেতে পারে। তবে শর্ত থাকে যে এই উপধারায় বর্ণিত সময়ের মধ্যে কোনো দাবি বা আপত্তি করা হয়ে থাকলে দাবি বা আপত্তিকারীর মৃত্যুর পর তার আইনসঙ্গত প্রতিনিধি উক্ত দাবি বা আপত্তি পরিচালনা করতে পারবেন। উক্ত ধারার ছয়ের ক উপধারা মতে যে আদালত ক্রোকের আদেশ দিয়েছে, ছয়ের ক উপধারা অনুসারে দাবি বা আপত্তি ওই আদালতে করতে হবে এবং দুই উপধারা অনুসারে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পৃষ্ঠঙ্কনকৃত আদেশক্রমে ক্রোককৃত সম্পত্তি দাবি বা আপত্তি উক্ত ম্যাজিস্ট্রেটের আদালতে করতে হবে। উক্ত ধারার ছয়ের গ উপধারা মতে হুলিয়াধীন প্রত্যেকটি দাবি বা আপত্তি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে করা হয়ে থাকলে তিনি তা নিষ্পত্তির জন্য তার অধীনস্থ ম্যাজিস্ট্রেটের উপর অর্পণ করতে হবে। উক্ত ধারার ছয়ের ঘ ধারা ঘ উপধারা মতে যারা যার দাবি বা আপত্তি ছয়ের ক উপধারা অধীন প্রদত্ত আদেশ দ্বারা সম্পূর্ণ বা আংশিক অগ্রাহ্য করা হয়েছে, তিনি বিরোধীয় সম্পত্তিতে তার দাবিকৃত অধিকার প্রতিষ্ঠার জন্য উক্ত আদেশের তারিখ হতে এক বছরের মধ্যে মামলা দায়ের করতে পারবেন, কিন্তু এই মামলার ফলাফলের শর্তে শর্তে উক্ত আদেশ চূড়ান্ত বলে গণ্য হবে। উক্ত ধারার ছয়ের উমধারা উপধারা মতে হুলিয়াধীন ব্যক্তি যদি হুলিয়ার উল্লেখিত সময়ের মধ্যে হাজির হয়, তাহলে আদালত আদেশ দ্বারা সংশ্লিষ্ট সম্পত্তি ক্রোক হতে মুক্ত করে দিবেন।
উক্ত ধারার সাত উপধারা মতে হুলিয়াধীন ব্যক্তি যদি হুলিয়াতে উল্লিখিত সময়ের মধ্যে হাজির না হয় তাহলে ক্রোককৃত সম্পত্তি সরকারের হেফাজতভুক্ত হবে, কিন্তু উক্ত সম্পত্তি যদি দ্রুত ও স্বাভাবিকভাবে ধ্বংসশীল হয় অথবা আদালত যদি মনে করে যে মালিকের পক্ষে বিক্রয় করা লাভজনক হবে, তাহলে আদালত যখন উপযুক্ত মনে করবেন তখন তা বিক্রয়ের ব্যবস্থা করতে পারবেন। উচ্চ আদালতের নজির। একজন ম্যাজিস্ট্রেট হুলিয়া এবং ক্রোকের আদেশ একত্রে দিতে পারেন। ছয় সিডব্লিউএন পাঁচশো আশি দ্রষ্টব্য। তর্কিত জমিতে প্রবেশ করতে উভয় পক্ষকে বাধা দেওয়ার এবং সেজন্য একজন তত্ত্বাবধায়ক নিয়োগ দেওয়ার আদেশ অষ্টাশির তিন ধারার বিধান অনুসারে জমি ক্রোকের সমপরিমাণ। উনত্রিশ ডিএলআর বাহাত্তর দ্রষ্টব্য। বিচারিক আদালত বিধির সাতাশি বা অষ্টাশি ধারার পদক্ষেপ না নিয়ে বা তা পালন সম্পর্কে নিশ্চিত না হয়ে নোটিশ প্রকাশের আদেশ দেয়। ইহা আইনের বাধ্যতামূলক বিধানের পরিষ্কার লঙ্ঘন। ঊনপঞ্চাশ ডিএলআর পাঁচশো বিশ দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য, ফৌজদারি কার্যবিধির উক্ত ধারার অধীন কোনো আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ রিভিশন দায়ের করতে পারেন। ক্রোককৃত সম্পত্তি পুনরুদ্ধার। ফৌজদারি কার্যবিধির উননব্বই ধারায় ক্রোককৃত সম্পত্তি পুনরুদ্ধারের বিষয় সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যার সম্পত্তি অষ্টাশি ধারার সাত উপধারার অধীন সরকারের হেফাজতভুক্ত রয়েছে বা হয়েছে, সে যদি ক্রোকের তারিখ হতে দুই বছরের মধ্যে যে আদালতে আদেশ আদেশে সম্পত্তি ক্রোক করা হয়েছিল ওই আদালতের অধীন ওই ওই আদালতে ইচ্ছাকৃতভাবে হাজির হয় বা তাকে গ্রেপ্তার করে হাজির করা হয় এবং এই মর্মে প্রমাণ করা উক্ত আদালতের সন্তুষ্টি বিধান করে যে সে পলাতক ছিল না বা পরোয়ানা কার্যকরীকরণ করে নাই এবং নির্ধারিত সময়ের মধ্যে হাজির হওয়ার জন্য সে হুলিয়া নোটিশ পায় নাই, তাহলে ক্রোক সম্পর্কিত সমস্ত খরচ কেটে নিয়ে উক্ত সম্পত্তি বা তা বিক্রয় করা হয়ে থাকলে নিট মূল্য অথবা আংশিকভাবে বিক্রয় করা হয়ে থাকলে নিট মূল্য ও আংশিক সম্পত্তি তাকে প্রদান করতে হবে। উচ্চ আদালতের নজির। বিক্রয়ের পর আসামি যদি তার সম্পত্তি পুনরুদ্ধারের আবেদন করে তাহলে সে সম্পত্তি পাবে না, বরং বিক্রয়লব্ধ অর্থ পাবে। এআইআর উনিশশো চব্বিশ লাহোর চোদ্দশো বিশ দ্রষ্টব্য। ক্রোকের তারিখ হতে দুই বছরের মধ্যে উননব্বই ধারার অধীন কোনো আবেদন করা না হলে তা গ্রহণ করা যায় না। পঁয়ত্রিশ আইসি নয়শো চুয়াত্তর দ্রষ্টব্য।
বিশেষ দ্রষ্টব্য, ফৌজদারি কার্যবিধির উক্ত ধারার অধীন সম্পত্তি পুনরুদ্ধারের প্রত্যাখ্যান সম্বলিত আদেশ ফৌজদারি কার্যবিধি চারশো পাঁচ ধারায় আপিল করা যাবে। তৃতীয় অধ্যায়ের এখানেই সমাপ্তি।